আমি একটা সুস্বাদু খাবার তৈরি করব, পনির পটল আলুর তরকারি। এই পনির তৈরি করা হয় গরম দুধের মধ্যে পাতিলেবুর রস দিয়ে ছানা তৈরি করা হয়। সেই ছানাকে ছেঁকে তার মধ্যে চাপ দিয়ে সেটা জমাট বেঁধে যায়, পনির তৈরি হয়ে যায়। এবার এই পনিরকে ছোট ছোট টুকরো করে রান্না করা হয়। আমি এই পনিরকে সর্ষের তেলে ভেজে নিচ্ছি ভালো করে। পনিরের মধ্যে ক্যালসিয়াম, ফসফরাসের প্রচুর পরিমাণে আছে, যা হাড় ও দাঁত মজবুত রাখতে সাহায্য করে। এটা উচ্চ প্রোটিন, যারা নিরামিষাশী তাদের জন্য এই প্রোটিনের একটা চমৎকার উৎস এটি। এটার পুষ্টিগুণ ভরপুর। এই পনিরের মধ্যে আয়রন, ম্যাগনেসিয়াম, ভিটামিন থাকে। Vitamin A, vitamin B, vitamin D, vitamin E, vitamin K আছে। এটা একটা স্বাস্থ্যকর খাদ্যের মধ্যে পড়ে। এটা একটি গুরুত্বপূর্ণ খাদ্য। শিশুদের, বাড়ন্ত শিশুদের বিশেষ করে শারীরিক এবং মানসিক বিকাশে এই পনির সহায়তা করে। এই পনিরটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি। এবার তেলের মধ্যে তেজপাতা, কালো জিরে, শুকনো লঙ্কা দিলাম। দিয়ে পটল আলুগুলো ভেজে তার মধ্যে জিরে, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, লবণ দিয়ে দিলাম। এবার পটলগুলো যখন ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, আলুটাও একটু সেদ্ধ হয়ে যাবে, তখন আমি পনিরগুলো এই তরকারিটার মধ্যে দিয়ে দেব। পনিরটা ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ তরকারিটা ফুটিয়ে নেব, যার ফলে পনিরের ভেতরে লবণ, ঝাল ঠিকঠাক ঢুকে যায়। একটু বেশি করে ফোটালে পনিরের টুকরোগুলো বেশ নরম হয়ে যাবে, যার ফলে খেতে খুব সুস্বাদু হবে। আমি এক হাতে মোবাইল নিয়েই ভিডিওটা করছি। রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি এবার এটা নামিয়ে অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। এটা খেতে চমৎকার হয়, রুটিতে ভাতে খেতে খুব ভালো লাগে। খুব সুস্বাদু একটা তরকারি। যারা নিরামিষ খান এই পনিরের তরকারি তাদের পক্ষে খুব ভালো।